বিএনপির মুরগি যদি বিএনপির লেজে কাটতে চায়, আমরা বাধা দেওয়ার কে? আমরা কোথায়কার কোন হরিদাস পাল, কিন্তু নোক্তা আমরা দিয়ে যাইতে পারি। আজকে নোক্তা দিয়ে যাব কয়েকটা। বিএনপির একটা প্রগতিশীল অংশ আছে, সারাক্ষণ আমার গালিগালাজ করে। আজকের এপিসোড দেখার পর পুরো বিএনপি এসে গালিগালাজে যুক্ত হইতে পারে, অসুবিধা নাই। আমার তো শুধু আবেগ না, বিবেকও কাজ করে, তাই আজকে কিছু কথা বলা দরকার। এই যে সংবিধান, পচা গলা সংবিধান, এই সংবিধান যে কাজ করতেছে না, এটা তো বিএনপি আনুষ্ঠানিকভাবে স্বীকার করছিল। সংবিধানের সংস্কার চাইছিল। দেখেন,
কারণ এটা আমাদের কমিটমেন্ট যে আমরা এই পরিবর্তনটা যে চাচ্ছি, এটা শুধুমাত্র নির্বাচন ব্যবস্থার জন্য নয়, ক্ষমতায় যাওয়ার জন্য নয়, আমরা গোটা রাষ্ট্রের আপনার একটা গুণগত পরিবর্তন নিয়ে আসার জন্য আমরা এটা করেছি।
সংবিধানের সংস্কার ছাড়া বিএনপি অনেক আগেই নির্বাচনে না যাওয়ার ঘোষণা দিছিল, যদিও সেই সংবিধানের অধীনে বিএনপি পরে নির্বাচনে গেছিল। কিন্তু একবার এডিটর সাহেব তারিখ দেখান, কবে কইছিলেন mirza fokhrul সাহেব? তো mirza fokhrul ভাই, এটা আপনারা ছোট করার জন্য দেখাই নাই, দেখাইছি আপনার স্থায়ী কমিটির চুপ করে নেওয়ার সিদ্ধান্ত বদল করা সম্ভব সেটা দেখানোর জন্য আর কি। আসেন সংবিধান নিয়ে আলাপ করি। সংবিধান যে পচা, এটা তো বিএনপি মানে, আপনারা নিজেরাই বলছেন, অনেকবার বলছেন। বিএনপিকে এবার তাইলে বলতে হবে পচা সংবিধানে কি মধু আছে? দেশের সংবিধান কি থাকতেই হয়? মানে সংবিধানের পথে না থাকলে নাকি বিশাল বিপদ হয়ে যাবে। সংবিধান কি আসলেই জরুরি? দেশের থাকা লাগে? লাগে না। সংবিধান ছাড়াই দেশ চলে, ভালোভাবেই চলে। পাকিস্তানে 1956 সালে প্রথম সংবিধান রচিত হয়, তো প্রায় 10 বছর ধরে সংবিধান ছাড়া দেশ চলে নাই, পাকিস্তান চলে নাই। ওই পাকিস্তানের অংশ আমাদের বাংলাদেশও ছিল। কিছু দেশ আছে যাদের কোনো লিখিত সংবিধান নাই, যেমন সৌদি আরবে নাই, ইংল্যান্ডে নাই, ইসরায়েলে নাই, নিউজিল্যান্ডের কোনো নির্দিষ্ট লিখিত সংবিধান নাই। মানে জানেন এটা, এই দেশগুলা চলে না, দেশগুলো চলে তাদের আইন দিয়ে চলে, তাদের সরকারি কাঠামো পরিচালনার জন্য বিভিন্ন আইন আছে, বিচার বিভাগের রায় আছে এবং রীতিনীতির উপর নির্ভর করে চলে। ধরো যাকে ইংল্যান্ডের সংবিধানের কথাই যদি বলি, এইটা বিভিন্ন আইন, বিভিন্ন প্রথা, ঐতিহ্য এগুলোর উপরে ভিত্তি করে চলে। তার কিছু কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আছে, যেমন ম্যাগনা কার্টা আছে, বিল অফ রাইটস আছে, পার্লামেন্ট অ্যাক্ট আছে। এইগুলা হইতেছে তাদের সাংবিধানিক চিন্তার ভিত্তি। দেশ চালাইতে সংবিধান লাগে না। আমাদের প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স আছে না, আমাদের তিন জোটের রূপরেখা আছে না, আমাদের আইন আছে না, রীতি আছে না, রুলস অফ প্রিসিডেন্স আছে না। আচ্ছা একটা কথা বলেন তো, মার্শাল ল জারি হইলে সংবিধান স্থগিত হয় না? মিলিটারি কোন আইনে সে সংবিধান স্থগিত করে? একটা দেশের মিলিটারি চাইলে যে সংবিধান ছুঁড়ে ফেলে দিতে পারে, আর সেই সংবিধানের দোহাই দিতেছেন আপনারা।
আপনারা কাছে আসেন, কাছে কাছে, আরো কাছে, আপনাদের খুঁড়ে সালাম দেব। আপনারা ভাই বাংলাদেশের রাজনীতি কইরা আপনাদের পটেনশিয়াল নষ্ট করতেছেন কেন? আপনারা ইলন মাস্কের পেসেসকে যান, ওই যে উনি অপেক্ষা করতেছেন, মেলা আইডিয়া আছে আপনাদের, হ্যাঁ, এগুলো নিয়ে ওই কাজ করেন, বাংলাদেশের পলিটিক্স বাদ দেন। আপনারা কি বুঝতে পারতেছেন যে আপনারা আওয়ামী লীগ হইয়া যাইতেছেন? না না, বিভিন্ন জায়গায় দখল টখল করতেছেন, ওইগুলোর কথা আর বলি না, ওইগুলো বিলো the belt খেলা হবে, যাই হোক ওগুলো আমি বলি না, কিন্তু আপনারা তো কাউয়ার সুরে কথা কইতেছেন। এইটা সাহেব, এই যে কাউয়া কাউয়া, হ্যাঁ, এই যে দেখান কাউয়া কি কইছিল দেখান, হ্যাঁ, এটা সাহেব সাথে না সাউন্ড দেন, হ্যাঁ, মেলা দিন আমার দর্শক শুনে না আমার এই কাউয়ার সাউন্ড, হ্যাঁ, জোরে দেন, হ্যাঁ, আরো জোরে দেন, আরো জোরে দেন, হ্যাঁ আছে, দেখেছেন ওই যে কাউয়া যা কইতো আপনিও তাই কইতেছেন। দেখেন আওয়ামী লীগ কইছিল ছাত্রদের আন্দোলন নাকি সংবিধান বিরোধী, আর আপনারা বলতেছেন চুপ্পুর অপসারণ সংবিধান বিরোধী, একই ধরনের কথা। আওয়ামী লীগ যা কইছিল আপনাদের মুখে সেই কথা, আপনারা আওয়ামী লীগ হয়ে যাইতেছেন। আওয়ামী লীগ প্রসঙ্গে পরে আসতেছি, আগে জানিনি কিছু বুদ্ধিজীবী আছে না, সবই জানে আর কি। হ্যাঁ, তারা বলে চুপ্পু কোনো ক্ষতিকর বিষয় না, হার্মলেস, তাই রেখে দেওয়া যায়। আসেন আমরা চুপ্পু প্রসঙ্গে আলাপটা সেরে নিই। চুপ্পুর অপসারণের বিষয়টা তিনটে জিনিসের উপরে ভিত্তি করিয়া, একটা আইনি, একটা রাজনৈতিক আর একটা নৈতিক। প্রথমত চুপ্পু মিথ্যাচার করছে, সে নিজের মুখে বলছে হাসিনা পদত্যাগপত্র দিছে এবং সে সেটা গ্রহণ করছে নিজে। শোনেন, নিজের কানেই শোনেন ও কি কইছিল।
আপনারা জানেন, প্রধানমন্ত্রী shekh hasina রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং আমি তা গ্রহণ করেছি।
আবার সেই বলে তার কাছে পদত্যাগপত্র নাই। দেখেন, দেখেছেন? এই মিথ্যাচার করলে রাষ্ট্রপতি থাকা যায়? যায় না তো। এই একটা ইস্যুই তো যথেষ্ট ওরে রাষ্ট্রপতি পদ থেকে পাছায় লাথি দিয়া বের করে দেওয়া। দ্বিতীয় কারণটা নৈতিক। পুরো চাকরি জীবনে ওই ঘুষ না নিয়ে একটা রায়ও লেখেনি, উই আমাদের রাষ্ট্রপতি, তাও এই পদটা বাগাইছে সংবিধান লঙ্ঘন কইরা। মানে ওই তো দুদকে ছিল, তাই না? ওটা একটা সাংবিধানিক দায়িত্ব, কিন্তু সাংবিধানিক দায়িত্ব শেষে সে একটা লাভজনক পদে চাকরি করতে পারে না, কিন্তু সে সেটা করছে। আইনত এটা করতে পারে না, তাও নিকৃষ্ট লুটেরা এস আলমের দখলকৃত ইসলামী ব্যাংকে চাকরি করছে। আবার তারপর আবার ওই চাকরি থেকে এটা লঙ্ঘন কইরা আবার ওই চাকরি থেকে আইসা সর্বোচ্চ সাংবিধানিক পদ রাষ্ট্রপতির আসনে বসছে। আমারও প্রশ্ন, এমন একটা দাগি অপরাধীকে কেন পুষতে চায় বিএনপি? সে তো দুইটা দেশের রেসিডেন্ট, তাই না? বাংলাদেশে প্রেসিডেন্ট হওয়ার যোগ্যতা হচ্ছে তাকে একজন এমপি পদে প্রতিদ্বন্দ্বিতা করার যোগ্যতা থাকতে হবে। দেখেন, বাংলাদেশের সংবিধান অনুসারে। সংবিধান সংবিধান তো করিচ্ছেন আপনারা, দেখেন সংবিধান অনুসারে সে পারে কিনা দুইটা দেশের রেসিডেন্ট থেকে প্রেসিডেন্ট হইতে। বাংলাদেশের সংবিধান অনুযায়ী কোনো ভিন্ন দেশের রেসিডেন্ট বা দ্বৈত নাগরিকত্বধারী ব্যক্তি বাংলাদেশের সংসদ সদস্য পদে প্রার্থী হইতে পারে না। তার মানে সে প্রেসিডেন্ট পদেও প্রার্থী হইতে পারত না, তার প্রার্থিতাটাই অবৈধ। আইনত সে রাষ্ট্রপতি পদের জন্য যোগ্য ছিল না। আর তৃতীয় কারণ রাজনৈতিক। চুপ্পু হাসিনার মনোনীত রাষ্ট্রপতি, সেই পুরা প্রফেসর ইউনূসের সরকারকে বাতিল করে দিতে পারে এক কলমের খোসায়, পারে কিনা বলেন? কি করবেন যদি সেটা করে? কিচ্ছু করার নাই। পুরা প্রশাসন এখন হাসিনাপন্থী, পুলিশ কাজ করতেছে না। হাসিনার গুন্ডারা যে অস্ত্র নিয়ে ঝাঁপায় পড়ছিল সেই অস্ত্রগুলো কোথায় উদ্ধার হয়েছে? আমি দেখাই দিই, এক কামাল মজুমদারের কাছে 2018 সালের তথ্য মতে 5 কোটি টাকার অস্ত্র ছিল। কামাল মজুমদার ধরা পড়ছে, অস্ত্রগুলো তুলছে, ধরিছে। অস্ত্রগুলো কোথায়? এত অস্ত্র ছিল আওয়ামী লীগের হাতে, আপনারা তো দেখছেন, বেশি দিন আগের কথা না। সে অস্ত্রগুলো কই? তারপরেও কি ধরনের ষড়যন্ত্র, আন্তর্জাতিক ষড়যন্ত্র, ইন্ডিয়া থেকে ষড়যন্ত্র হচ্ছে, বাংলাদেশের হিন্দুদের দিয়া কি করতেছে দেখতেছেন না? সনাতনী নামে কি করতেছে? আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, কেন বেছে বেছে ক্রুশিয়াল আওয়ামী লীগ নেতারা ধরছর বাইরে থেকে গেল, পালিয়ে যাইতে পারলো বা পালায় যেতে দেওয়া হইল, সাহায্য করা হইল। কারা করছে? অনেকবার কইছি, আর কইলাম না, তিক্ততা বাড়াইতে চাই না। এবার আসেন বিএনপির কিছু ছাত্রলীগ প্রেমীদের দেখি আমরা। দেখেন একটা ক্লিপ দেখেন,
ছাত্রলীগকে কি করেছে? নিষিদ্ধ করেছে। আমি বলবো ছাত্রলীগকে নিষিদ্ধ করেনি। ছাত্রলীগ ইতিহাস তো বাংলাদেশের ইতিহাস, আন্দোলন সংগ্রাম ইতিহাস। 52, 62, 66, 69, 70, 71, 90, ছাত্রলীগের বিশাল ইতিহাস, বিশাল ভূমিকা।
দেখেছেন? হ্যাঁ, হাবিবুর রহমান হাবিব আসলে তো কিন্তু ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিল, এসে জুটেছে বিএনপিতে, কিন্তু ছাত্রলীগ প্রেম আর যায় নাই। আর একজন দেখেন, রুমিন ফারহানা।
ধরুন আপনি ছাত্রলীগ বাদই দিলাম, কোন একটি ছাত্র সংগঠন যেটা যে কোনো দলের সঙ্গে যুক্ত, যে কোনো আদর্শে বিশ্বাস করে একটা ছাত্র সংগঠন, তাকে আজকে আপনি নিষিদ্ধ করলেন, তার তো কিছু সদস্য আছে, আপনি কি তাদের মন থেকে ওই আদর্শটা বা যে নীতিটা তারা বিশ্বাস করে ওটাকে মুছে ফেলতে পারবেন?
নিশ্চয়ই না।
পারবেন না।
দেখেছেন? বিএনপির নেতারা রুমিন ফারহানা কয় ছাত্রলীগ নাকি আদর্শের রাজনীতি করছে, হ্যাঁ এই আদর্শ মুছা দেওয়া যাবে না। হ্যাঁ, ছাত্রলীগ তাহলে গোপন সংগঠন হয়ে যাবে। তা তো নাজি পার্টি নিষিদ্ধ করা ঠিক হয় নাই। বিএনপি কেন ছাত্রলীগ এবং আওয়ামী লীগের রাজনীতি করতে দিতে এত উন্মুখ? এই প্রশ্নটার জবাব দিতে হবে তো। যেই দলটাকে বাংলাদেশের মানুষ রক্তাক্তভাবে প্রত্যাখ্যান করলো দুইবার, সেই দলের প্রতি কেন এত মায়া বিএনপির? আওয়ামী লীগ কি একটা রাজনৈতিক দল? রুমিন ফারহানা বা হাবিবুর রহমান হাবিব কি জানে রাজনৈতিক দল হইতে হইলে কি করতে হয়, কি লাগে? রাজনীতি তো করিচ্ছে, জানে? জানে না।